নমস্কার, আমি Sneha, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটা DIY paper flowers নিয়ে চলে আসছি। এটা আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের প্রজেক্টের জন্য বানিয়ে দিতে পারেন খুব সহজভাবেই, বা কাউকে হ্যান্ডমেড গিফট করার জন্য কিন্তু এরকম ফ্লাওয়ার্স তৈরি করতে পারেন। সবার আগে একটা পেপারকে এরকমভাবে গোল করে কেটে নেবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কালারিং পেপার নিতে পারেন। আমি এখানে হোয়াইট পেপার নিয়েছি। দেখলেন কিভাবে আমি ভাঁজ করে নিয়েছি। ঠিক তারপরে কাঁচি দিয়ে পাপড়িগুলো হচ্ছে আমি কেটে নেব। পাপড়িগুলো কাটার আগে কিন্তু অবশ্যই পাপড়িগুলোকে ড্র করে নেবেন। তারপরে এরকমভাবে কাঁচির সাহায্যে একটা একটা করে পাপড়িগুলোকে আপনারা কেটে নেবেন, যেভাবে আমি ভিডিওটা দেখাচ্ছি ঠিক সেইভাবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। এছাড়াও আমার নিজস্ব একটি আর্টের স্কুল রয়েছে। আমার আর্টের স্কুলের নাম Chitrakala art school, location Maynaguri, Baupara এবং মহাকালপাড়া। আপনারা যদি আপনাদের ক্ষুদে সদস্যদেরকে ক্লাস করাতে চান অথবা যদি নিজেরা ক্লাস করতে চান, অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্কুলে প্রত্যেকটা মিডিয়াম শেখানো হয়ে থাকে, বিভিন্ন ধরনের ক্রাফটিংয়ের কাজ, বিভিন্ন ধরনের হাতের কাজ এবং ক্লে ওয়ার্কও করানো হয়ে থাকে। তাই যদি শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন পাপড়িগুলো কাটার পর আমি পাপড়িগুলো কাটার পর আমি কিন্তু আরেকটুভাবে কেটে নিচ্ছি, কারণ পাপড়িগুলো আরেকটু বড় বড় হবে। ঠিক যেভাবে আমি ভিডিওটা দেখাচ্ছি পরপর সেভাবেই কেটে নেবেন। তারপরে একটু হচ্ছে পেন্সিল বা হাত দিয়ে এরকমভাবে একটু নিচের দিকে মুড়িয়ে নেবেন, যাতে পাপড়িগুলো দেখতে সুন্দর হয় ফুলটা তৈরি করার পরে। তারপর ঠিক মাঝ বরাবর হচ্ছে কাগজের মাঝ বরাবর কাঁচি দিয়ে এরকমভাবে কেটে নিয়ে তারপর হচ্ছে কাগজটাকে আমি রোল করে নেব। ঠিক এরকমভাবে আমি গোল গোল করে রোল করে আঠার সাহায্যে আটকে নেব। দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আশা করি কোনো সমস্যা হবে না। নিজেরা কিন্তু তৈরি করবেন, তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন, আর ছবি কিন্তু অবশ্যই পাঠাবেন তৈরি করার পরে। তারপরে একটা সরু কাগজ নিয়ে সেটাকে আমি এখানে ইয়েলো কালার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার করতে পারেন। তারপর সেটাকে এরকমভাবে কাঁচির সাহায্যে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এটা হচ্ছে ফুলের যে মাঝখানের যে রেণুটা থাকে সেই রেণুটা তৈরি করছি। তারপর এরকমভাবে আঠা দিয়ে একটা হচ্ছে শোলার কাঠিকে আমি সবুজ রং করে নিয়েছি। তারপর ঠিক এরকমভাবে পেঁচিয়ে নেব।
এরকমভাবে পেঁচিয়ে আঠার সাহায্যে এটাকে লাগিয়ে দিয়ে পরে যে সাদা রঙের ফুলটা বানিয়ে রাখছি সেটাকে হচ্ছে আমি এটার ভেতরে ঢুকিয়ে দেব। ঢোকানোর আগে কিন্তু একটুখানি কেটে নিতে হবে। এই যে আপনাদের ফুল তৈরি হয়ে গেল। স্কুল প্রজেক্টের জন্য একদম পারফেক্ট একটা জিনিস, অথবা যদি কাউকে বাচ্চারা গিফট করতে চায় ফ্লাওয়ার্স বানিয়ে, তাহলে কিন্তু ট্রাই করতে পারে। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কারা কারা বানিয়েছেন, আর ফটো পাঠাতে কিন্তু ভুলবেন না।